কোরআনে তো নাই ৫ ওয়াক্ত নামাজ, এটা আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম।
কোরআনেই তো নাই ৫ ওয়াক্ত নামাজ, এটা তো আমি ওপেন।
৫ ওয়াক্ত নামাজ সারা কোরআনে এক জায়গাও লেখা নেই।
৫ ওয়াক্ত নামাজের কথা সারা কোরআনের এক জায়গায় নাই।
কোরআনের মধ্যে ৫ ওয়াক্ত নামাজের কথা নাই।
কোরআনের মধ্যে ৫ ওয়াক্ত নামাজের কথা নাই।
৫ ওয়াক্ত সালাতের কথা, ৫ ওয়াক্ত সালাতের কথা পবিত্র কোরআনে কোনোখানে উল্লেখ করা নাই।
৫ ওয়াক্ত সালাতের কথা ৫ ওয়াক্ত উল্লেখ করে পবিত্র কোরআনে কোথাও নাই।
আসলে কিন্তু ৫ ওয়াক্ত নামাজের কথা ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এভাবে কোরআনে লেখা আসেনি।
আসলে ৫ ওয়াক্ত নামাজের কথা মানে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এভাবে কিন্তু কোরআনে আসে নাই।
বুখারী শরীফের সালাত অধ্যায়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে বর্ণিত একটি হাদিসও নাই।
বুখারী শরীফের সালাত অধ্যায়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসও নেই।
সম্মানিত ভিউয়ার্স, আমরা ছোটবেলা থেকে ৫ ওয়াক্ত নামাজ আদায় করে আসতেছি। এখন আবার আসি শুনতেছি বড় হয়ে যে ৫ ওয়াক্ত নামাজ কোরআনে কোনো জায়গায় নেই। না, আজকের ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে চূড়ান্ত আলোচনা করেছি। কোরআনে এটা উল্লেখ করা আছে কি না এবং হাদিসে উল্লেখ করা আছে কি না, এই বিষয় নিয়ে চূড়ান্ত আলোচনা চলবে আজকের ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
তোমার কি সূরা বনি ইসরায়েলের ৭৮ নম্বর আয়াত, এই সূরা বনি ইসরায়েল মাক্কি সূরা। মহানবী যখন এই সূরা যখন নাজিল হয়েছে তখন সালাতই আহে নাই, অথচ এই সূরার আয়াত দিয়ে সালাতের দলিল দিতে আছে। মহানবী সালাত, মোল্লা ওহাবিরা কয় না নবী আমাদের মতো মানুষ, নাউজুবিল্লাহি মিন জালেক। আরে মহানবী তো মেরাজে যায় নামাজ আনে, আর মৌলবী নামাজ পড়িয়া মেরাজে যাইব। আসসালাতু মেরাজুল মুমিনিন, সালাত হচ্ছে মুমিনের জন্য মেরাজ। এর জন্য আমাদের মধ্যে সালাত নিয়ে মতভেদ না, আমার সাথে কারো সাথে, যে ৫ ওয়াক্ত পরে পড়ুক। আমার কাছে কথা হলো কোরআনকে অস্বীকার করবা কেন? কোরআনকে অস্বীকার করে তোমরা হাদিসকে দাঁড় করাইছো কেন? কোরআনকে অস্বীকার করে আজগবি শরীফ দাঁড় করাইলা কেন? আমার কাছে কথা হইল এইটা, তুমি ৫ ওয়াক্ত পড়ো ভালো, ৫ ওয়াক্ত নামাজ পড়ে তো কেউ খারাপ হয় নাই, আমি তো পাই নাই, করো। কিন্তু কোরআনে দায়মি সালাতের কথা স্বীকার করো কেন? সোজা বলে দায়মি সালাত বলতে কোনো সালাত নাই। কেরা কইছে? ৫ ওয়াক্ত নামাজের কথা সারা কোরআনের এক জায়গায় নাই, আছে দায়মি সালাতের কথা। আমাদের ইখতিলাফ দ্বিমত নামাজ নিয়া না, দ্বিমত হইল ওয়াক্তি আর দায়মি লইয়া। আমাদের মত বিরোধ, আমাদের বিরোধ কি? ওয়াক্তি আর দায়মি। কেউ কইতেছে ৫ ওয়াক্ত নামাজই মূল নামাজ, অন্য কোনো নামাজ নাই। আর যারা সুফিবাদী লাইনে ফকিরি লাইনে অনেকে না বুঝা কয় মারফতি নামাজ, মারফতি নামাজ বলতে কোনো নামাজ নাই। কোরআনে আছে দায়মি সালাত, হাদিসে আছে ওয়াক্তি সালাত। তো ওয়াক্তি সালাত হাদিসে, হাদিসের জন্ম মহানবীর উফাতের ২৫০ বছর পরে। আব্বাসিয়া রাজা মোতাওয়াক্কিল অর জামানায়, মুতাসিম বিল্লাহ অর জামানায়, মামুনুর রশিদের জামানায়, হারুনুর রশিদের জামানায় এরা লেখাইছে। এবং হাদিস যারা লিখছেন বেশিরভাগ আলেমগুলা একটাও মক্কা মদিনার না। এবং সবচেয়ে আশ্চর্য হইবা, তারা যে হাদিস সংগ্রহ করছে, একটা হাদিস সংগ্রহ করতে ৬ মিনিটেরও কম সময় নিছে। ওই জমানায় ৬ মিনিটেরও কম সময় নিছে। হাদিস নিয়ে গবেষণা করো, সময় দিয়ে যুগ দাও। এখন তো বিজ্ঞানের যুগ, সব বাইরে যাব থৈলার বিরা।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েই ভেবে বসবেন না যে অনেক কিছু করে ফেলছে। এক চিল্লা দিয়ে মনে করে ফেলবেন না যে দিনের জন্য অনেক কিছু করে ফেলছে। একটা হজ করেছেন, ওমরা করেছেন, সিয়াম রেখেছেন, দিনের জন্য দান সৎকার করেছেন, একটা মাদ্রাসা মসজিদ করেছেন, ভেবে বসবেন না আপনি সব অনেক কিছু করে ফেলেছেন এবং অন্যরা সব ককরোচ তেলাপোকা, ওরা জাহান্নামে যাবে, এমনটা মনে করবেন। জানি না আমরা যে কার আমলের কতটুকু আল্লাহর কাছে কবুল হচ্ছে।
একটা কথা বলি, আসলে ৫ ওয়াক্ত নামাজের কথা মানে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এভাবে কিন্তু কোরআনে আসে নাই। এভাবে কিসে আসে নাই? কোরআন আসে নাই। কোরআন খালি ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, এই কথা বলা হয়েছে। কিন্তু এই ৫ ওয়াক্ত নামাজের যে সংজ্ঞাগুলো, যে ফজর কখন পড়বো, জোহর কখন পড়বো, এগুলো ব্যাখ্যা বিশ্লেষণ এবং হাদিসের মাধ্যমে এসেছে। বলুন সুবহানাল্লাহ। এখন যারা বলে যে কুরআনে ৫ ওয়াক্ত নামাজ নাই, ওদের সামনে কয়েকটা আয়াত এখন তুলে ধরবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। সূর্য ঢলে পড়ার সময় থেকে রাত্রির অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করুন এবং ফজরের কোরআন পাঠও করুন। নিশ্চয় ফজরের কোরআন পাঠ মুখোমুখি হয়। সূর্য ঢলে পড়ার পর হলো জোহরের সালাত, আর রাত্রির অন্ধকারে নেমে আসার পর মাগরিব ও ইশার সালাত। আর ফজরের সালাতের কথা তো স্পষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, কোরআন আল ফজর। ফজর, ফজর মানে কি? ফজরের নামাজ। সুবহানাল্লাহ বলেন, আছে না নাই?
ইসরাইলের 78 নাম্বার আয়াতকে ৫ ওয়াক্ত নামাজের সবচেয়ে বড় দলিল হিসাবে ধরে। 17 নাম্বার সূরা, সূরা বনি ইসরাইল, আয়াত নাম্বার 78। আপনারা মন দিয়ে শুনবেন। এই আয়াতের মধ্যে আকিমুস সালাত, এই সালাত শব্দটা আছে একবার, আকিমুস সালাত শব্দটা আছে একবার। আচ্ছা, লিদুলিকি শামসে, লিদুলিকিস শামসে, শামস মানে সূর্য, লিদুলিকি মানে হচ্ছে ঢলিয়া পড়া, ঢলিয়া যাওয়া, ইলা মানে দিকে, গাসাকিল মানে অন্ধকারের, লাইলে মানে রাত্রে। সূর্য যখন ঢলিয়া পড়ে রাতের অন্ধকারের দিকে, ওয়া কুরআন আল ফজরে, ওয়া এবং কুরআন আল, কুরআন ফজরে মানে ভোরের, ইন্না কুরআন আল ফজরে নিশ্চয়ই ভোরের কুরআন, কানা হয় মাশহুদা প্রমাণিত। মাশহুদা শব্দের অর্থ হলো প্রমাণিত। তাহলে এই আয়াতের মধ্যে সালাত শব্দটা আছে একবার, শামস শব্দটা আছে একবার, গাসাকিল শব্দটা আছে একবার, লাইলে শব্দটা আছে একবার, কোরআন শব্দটা আছে দুইবার, ফজরের শব্দটা আছে দুইবার, মাশহুদা শব্দটা আছে একবার। তাহলে এইখানে সালাতুল ফজর পাইছেন না, পাইছেন কি কুরআনুল ফজর। এরা কি করছে, কোরআনকে বাংলা অনুবাদ করছে হইল সালাত মানে নামাজ। কোরআন অর্থ কি নামাজ? এইটা তো এরা ডিকশনারি ই করে দিছে, মানে শব্দই চেঞ্জ, সাতিয়ানাশ করে দিছে। কোরআন অর্থ কি নামাজ? কোরআনের বাংলা অর্থ কি নামাজ? সালাত আরবি শব্দ, কোরআনও আরবি শব্দ। তো কোরআনের আর বাংলা অর্থ সালাত করলেন কেমনে? কোরআনের বাংলা অর্থ নামাজ করলেন কেমনে? এটা কি?
তো দেখুন, এ যাবত কয়েকজন বক্তার মুখে আমরা তর্ক বিতর্কগুলো শুনে নিলাম। আসলেই কিন্তু কোরআনে বিশেষ করে লেখা নাই কোনো জায়গায় ৫ ওয়াক্ত নামাজ। বিশেষ করে কোনটা লেখা নাই জানেন? ফজর, জহর, আসর, মাগরিব, এশার কোরআনে কোনো জায়গায় লেখা নাই, কিন্তু এটা ইঙ্গিত দেওয়া আছে। ফজরের নামাজ কোন সময় পড়তে হবে এটা ইঙ্গিত দেওয়া আছে, প্লাস জহরের নামাজ কোন সময় আদায় করতে হবে এটাও ইঙ্গিত দেওয়া আছে, আসর, মাগরিব, এশা এই সব জিনিস ইঙ্গিত দেওয়া আছে, কিন্তু বিস্তারিত ব্যাখ্যা করা নাই কোরআনের ভেতরে কোনো জায়গায় যে ৫ ওয়াক্ত নামাজ আছে, ৫ ওয়াক্ত নামাজ বলে কিছু আছে। কিন্তু হাদিসের মধ্যে আছে এটা যে নবীজি যখন মেরাজ থেকে আসছিল সেই সময় কিন্তু নবীজি ৫০ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছিল। সেখান থেকে আবার কমানো হয়েছে। আল্লাহর কাছে যখন পরবর্তীতে নোটিশ করা হয়েছিল তো সেখান থেকে নবীজিকে বলা হয়েছিল ৫ ওয়াক্ত নামাজ দেওয়া হলো, এটাই হচ্ছে অবশিষ্ট, এটাই এখন থাকবেই চিরস্থায়ীভাবে। তারা সকলেই ৫ ওয়াক্ত নামাজ আদায় করবে। আর ৫ ওয়াক্ত নামাজ আদায় করার সমতুল্যতে যতটুকু সওয়াব হবে, যে ৫০ ওয়াক্ত প্রথমে দেওয়া হয়েছিল সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক দিয়ে দিবে। ঠিক আছে? আর এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে, ঠিক আছে, আপনারা অনলাইনে সার্চ করবেন, অনলাইনে বিভিন্ন জায়গায় সার্চ করলে এই বিষয়ে তথ্য আপনারা পেয়ে যাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের শরীরের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।